Bengal safe Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম বেঙ্গল সেফ, 57 বিবিসেন রোড, Berhampore, Murshidabad.
টাকা পয়সার লেনদেন নিয়ে বিবাদের জেরে চলল গুলি। এই ঘটনায় রবিউল শেখ নামে একজন জখম হয়ে Berhampore Murshidabad মেডিকেল কলেজ ও হাসপাতালে ভর্তি রয়েছে। বুধবার রাতে ঘটনাটি ঘটেছে samserganj থানার মালঞ্চ গ্রামে। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, আব্দুল সালামের কাছ থেকে রবিউল শেখ বেশ কয়েক হাজার টাকা ধার হিসেবে নিয়েছিল। বেশ কয়েক মাস কেটে গেলেও রবিউল সেই টাকা পরিশোধ করতে পারেনি। ক্ষুব্ধ হয়ে সালাম ও তার দলবল নিয়ে রবিউলের ওপর হামলা চালায় বলে অভিযোগ উঠেছে।
তারা তো তখন আহত হয়ে পড়ে আছে, আহত ছিল তখন, তখন তো বাড়িতেই আছে, ওদের বাড়িতে। আর আমরা তো পরে থেকে গেলাম, দেখলাম যে পুলিশ চলে এলো। পুলিশ এসে আমরা তখন পুলিশ তো তাড়াহুড়া করতে লাগলো।
তাহলে যে গুলি করেছে সেটা ভিত্তিহীন, মিথ্যা কথা বলে।
ভিত্তিহীন, এটা ফালতু কথা, এটা চিটিংবাজি করেছে, গুলি হয়নি ওখানে।
আপনার নাম?
কেতাবুল শেখ, আজারুল শেখ হসপিটালে রাত 10:30টায়।
আমার ভাইকে নিয়ে কি ঘটনা আমি তো জানি না, আমি দোকানে ছিলাম, দোকান থেকে এসেছি। তো আমার ভাই একটু এদিকেই ছিল, তো ওরা নেশা পানি খেয়ে 4-5 জন এসে আব্দুস, হজারুল, তারপরে ওয়ালি, আরও অনেক ছিল, রাত্রেবেলা চেনা যায়নি।
ওরা কারা?
ওরা সবাই মেরেছে, ফায়ার করেছে আব্দুস। হ্যাঁ, আছে রবিউল আমার ভাই, এখন আছে Berhampore এ।
কে আহত হয়ে আছে? এখন কোথায় আছে? কটার দিকে করেছে গুলি?
মোটামুটি 10:30 10:45টার দিকে।
এখন কি চাইছেন?
এখন আমরা ওদের শাস্তি চাইছি।
আপনার নাম?
নেসার শেখ, ওটা রবিউল শেখ আমার ভাই, Berhampore এ ভর্তি আছে।
আর যে আহত হয়ে আছে এখন Berhampore এ ভর্তি আছে। কোথায় গুলি লেগেছে?
আর ডান হাতে পেটিতে
কয়টা ফায়ারিং হয়েছে?
ফায়ারিং 3টা হয়েছে, একটা লেগেছে।
টোটাল কতজন আহত?
টোটাল দুজন আহত।
বেঙ্গল সেফ Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম বেঙ্গল সেফ, 57 বিবিসেন রোড, Berhampore, Murshidabad.